হায়াতুস সাহাবা, আল্লামা ইউসুফ কান্দেলভি, এটা কিতাব সাত আট খণ্ড, ওখানে একটা ঘটনা আছে। হযরত যায়েদ ইবনে হারিসা রসুলের প্রিয় সাহাবী, আল্লাহরে ডাকলে যে আল্লাহ জবাব দেন, ইনস্ট্যান্ট জবাব দেন, তার প্রমাণ আছে। মুস্তাজাবুদ দাওয়াত মানুষ আছে দুনিয়ায়। যায়েদ ইবনে হারিসা তাইফ থেকে মদিনা যাবেন, একটা খচ্চর ভাড়া করলেন। খচ্চর এটা ঘোড়ার সাথে আরো ছোট। তখন মালিক বলল, আপনি যে যাবেন একটা শর্ত আছে, আপনার ভাড়া দেব, আপনি তাইফ থেকে আমার খচ্চর মদিনা নিয়ে যাবেন, আপনাকে ভাড়া দেবো, একটা শর্ত আছে, আমাদের কাফেলার সাথে আপনাকে যেতে হবে। হযরত যায়েদ ইবনে হারিসা বললেন, ভালো, আমার জন্য তো ভালো, আমি একটা গ্রুপ পেলাম মরুভূমির মাঝে সহযোগী। আসলে ছিল এরা ডাকাত দল, এরা ডাকাত। তো যাত্রা শুরু করলো। কিছু দূর যাওয়ার পর রাস্তা নেই তো, মরুভূমির মাঝখানে নিয়ে গেল এক অচেনা জায়গায়। এটা ছিল ডেন অফ the robbers, ডাকাতের আস্তানা। বলো নামো, নামছে বিরাট কাফেলা, ডাকাতের দল। এরাও তাইফ গিয়েছিল মানুষ ধরার জন্য। নামি দেখে যে আট দশটা লাশ, প্রত্যেকের কল্লা কাটা। তিনি বুঝতে পারছেন যে আমি ভুল জায়গায় পা দিয়েছি। তখন ডাকাতরা আসি বলে, বাইর করো কি কি আছে, টাকা পয়সা দিয়ে দিল, গাট্টি বসকা যা ছিল সব দিয়ে দিল। এবার বললো যে আমরা তোমাকে হত্যা করব। হযরত যায়েদ ইবনে হারিসা বলেন, আমারে কেন হত্যা করবে? ডাকাতরা বললো, তোমারে যদি ছেড়ে দিই, তুমি যদি গিয়ে সুরতা থানায় খবর দাও, আমাদের ধরে নিয়ে যাবে, আমাদের গোপন কথা জানে কেউ না জানে, এই জন্য এদেরকেও মেরে ফেলেছি, তোমারেও মারবো। তখন তিনি বললেন, আমি দুই রাকাত নামাজ পড়ব। ডাকাতরা বললো, পড়তে পারো, আমরা তো জানতে চাই তোমাকে মারার আগে তোমার কোনো আরজু আছে কিনা। বললো, আমার আরজু আছে, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। তবে যাদেরকে মেরে ফেলেছি আট দশ জনের লাশ আছে, তারাও কিন্তু নামাজ পড়তে চেয়েছিল, আমরা তাদেরকে চান্স দিয়েছি, নামাজ তাদেরকে বাঁচাতে পারে নাই। এখন তুমি যখন বলতেছো নামাজ পড়বে, পড়ো। আল্লামা ইউসুফ কান্দেলভি, সিয়ারুস সাহাবা, হায়াতুস সাহাবা কিতাবের নাম। তো দুই রাকাত নামাজ পড়লেন, জীবনের শেষ নামাজ। এরপরে ডাক দিলেন, ইয়া আরহামার রাহিমিন, হে বেহদ মেহেরবান, নেহায়েত রহমওয়ালা খোদা, আরশের মালিক, আমারে তো, আমি তো ডাকাতের কবলে পড়ছি, আমারে আমার সম্পর্কে ফয়সালা দাও। এটা বলার সাথে সাথে আসমান থেকে বজ্রপাতের মতো আওয়াজ হলো, খবরদার জল্লাদ, খবরদার জল্লাদ, তলোয়ার নিয়ে সামনে এগোবে না, খবরদার থামো। এই আওয়াজ শুনে সমস্ত ডাকাতরা, চারিদিকে পাহাড় আছে, তারা পাহাড়ের উপর উঠে গেল।
এবং গর্ত টর্ত যা আছে সব চেক করলো। ডাক দিল কে? ঘন্টা খানিক চলে গেল। ইতিমধ্যে তিনি আরো কিছু দোয়া করলেন, আরো কিছু দোয়া করলেন, কলমায় কলমাই তৈয়বা কলমায় শাহাদাত পড়ে নিলেন, মৌতের জন্য তৈরি হয়ে গেলেন। আবার আসছে জল্লাদ, আবার আসছে, ডাক দিল, ইয়া আরহামার রাহিমিন, হে বেহায়াত বেহদ মেহরবান নেহায়াত রহম ওয়ালা খুদা, মুঝকো বাঁচাও। আবার ডাক আসলো, খবরদার জল্লাদ, সামনে এগুবে না। এরা আবার চিন্তা করলো যে কি ব্যাপার, ডাক আসে কোত্থেকে, নিশ্চয় কেউ আছে। আবার চারিদিকে পাহাড়ের উপর উঠে গর্তের ভিতরে ঢুকে চেক করে ঘন্টাখানিক গেল না, আবার আসতেছে তিনবার। শেষের বারও তিনি ডাক দিলেন, ইয়া আরহামার রাহিমিন। এক সেকেন্ডের ভিতরে অশ্বারোহী ঘোড়ার উপর সওয়ার, ঘোড় সওয়ার এক যুবক, এক বর্ষানি, লোহার ডান্ডা, সামনের দিকে চিকন ফলা, ওখান থেকে আগুন বেরোচ্ছে, আসি জল্লাদের বুকের উপরে মারি দিল, বুক ঢুকি পিঠ দিয়ে বের হয়ে গেল। তখন ডাকাতরা পালিয়ে গেছে ভয়ে। উনি ঘোড়া থেকে নেমে হযরত যায়েদ ইবনে হারেসাকে বলেন, আমি মানুষ নই, আমি ফেরেশতা। আপনি যখন ইয়া আরহামার রাহিমিন ডাক দিয়েছিলেন, আমি তখন সাত আসমানে। দ্বিতীয়বার যখন ডাক দিয়েছেন, আমি তখন সময় দুনিয়া, এই উপরে যে আসমান দেখা যায় এখানে। তৃতীয়বার যখন ডাক দিয়েছেন, আমি আপনার সামনে। জীবন এভাবে আল্লাহ তাআলা মানুষের জীবন সেভ করে। অবাক করা কথা আছে হাদিসের কিতাবে, ইতিহাসের কিতাবে। আমরা আল্লাহরে বলি নাই কোনোদিন, আমরা আল্লাহরে বলি। শর্ত আছে, হারাম খেলে হবে না, পেটের ভিতরে হারাম থাকলে দোয়া কবুল হবে না। না জায়েজ কোনো জিনিস চাইলে আল্লাহ দেবেন না। এবং আমাদের দোয়ার বরকতে ভাগ্য পরিবর্তন হয়ে যায়। দোয়া মানুষকে আকাশে তোলে, দোয়া মানুষকে জান্নাতের দরজা খুলে দেয়। দোয়া আমরা চাইবো আল্লাহর কাছে।